আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি মুড়িঘণ্ট করব। তো মুড়িঘণ্টটা খুবই সুস্বাদু হয়েছিল, এভাবে রান্না করলে কিন্তু অসাধারণ হয় খেতে। তো আমি শুরুতে একটা কড়াইতে হচ্ছে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, আর আরও দিয়েছিলাম গোটা জিরা। তো এগুলো আমি কিছুক্ষণ ভেজে পরে হচ্ছে রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই সব কিছু দিয়ে দিয়েছি, লবণ। তো এগুলো দেওয়ার পর আর এই যে আমি এখন মুগ ডালটা দিয়েছি, এটা আমি ভেজে রেখেছি। ভেজে তারপর হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে এখন দিয়ে দিলাম মশলা কষানোর পরে। তো ভিডিওটা আমি খুব ছোট আকারেই করেছি। এরপর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালটা মশলার সাথে কষানো হয়ে গেছে। তারপর যেহেতু ডাল এটা লেগে যায় বারবার, তো আরও একটু পানি দিলাম। আর এখন আমি যে মাছের মাথাগুলো দিব ওগুলো আমি ছোট ছোট টুকরো করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে কিন্তু বেশি ভালো লাগে, অবশ্য সবাই ভেজেই দেয়। তো এখন এগুলো দিয়েও আমি বেশ অনেকক্ষণ কষাবো। তো এই তো দেখুন পানিটা শুকিয়ে এসেছে। আর এই ডালটা পুরোপুরি একদম ভর্তা ভর্তা সেদ্ধ করা যাবে না, একটু আস্ত থাকলেই ভালো লাগবে। তো আমি মাছের সাথে ডাল, মশলা সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। তো ঝালটা একটু বেশি দিয়েছি আমি, এটা আসলে পছন্দ অনুযায়ী। তো আর এটা কিন্তু আমি প্রথমবারই রান্না করেছি আর প্রথমবারই সাকসেস। তবে আমার রান্না একবার ভালো হয় এরকম। তো হচ্ছে এরপর ভালো করে কষানোর পরে আমি পানি দিয়েছি একদম ফাইনালি। তো এটা যখন কমে আসবে জাস্ট লবণ চেক করে নামিয়ে নিব। লবণটা আগেই চেক করতে হবে, মানে পানিটা দেওয়ার আগে চেক করতে হবে। তো চেক করে নিয়েছি আর ডালটাও একদম মশলা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটা কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখন বাগার দিব। তো কালারটা কেন জানি না আমার মোবাইলে কেমন জানি কালার আসে। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু বেশি টেস্টের জন্য আর কি। আর এখন হচ্ছে একটা কড়াইতে আমি তেল দিয়ে, যেহেতু একটু বেশি পরিমাণে তেল হয়ে গিয়েছে তাই এখানে একটু কমিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে তার মধ্যে এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর আরও সামান্য একটু জিরাও দিয়ে দিলাম। তো পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পরে আমি এগুলো দিয়েছি, নাইলে এগুলো পুড়ে গন্ধটা নষ্ট হয়ে যায়।
তো এরপর হচ্ছে এই পুরো বাগারটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার একটু সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিব। রেডি হয়ে গেল আমার মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে। এটা কিন্তু খুবই সুস্বাদু, আর মুগ ডালের যে একটা সুন্দর ফ্লেভার, মনে হচ্ছে যেন মাংস দিয়ে রান্না করেছি। এটা যে মাছের মাথা দিয়ে রান্না করেছি বোঝাই যায়নি। তো এই তো রেডি হয়ে গেল। দেখলেন কতটা তেল বেশি হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ। আমি একটু মশলা তেল কম খাই।